মুরসালিম ভাই, আমার লাইভ কিন্তু চলতিছে, লাইভ।
তুমি যে দেখিতে সুন্দর, তোমার ভালো নয় অন্তর, তুমি বুঝিয়া তোমার হ্যালো।
ও আচ্ছা, আমরা শুনি ভালো।
একা তোমার পাইলাম না।
ওই নবী নগর আইছে চিকিৎসা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে কত মানুষ।
আচ্ছা দেন।
হ্যাঁ, এটা তো ভালোই। বুদ্ধিজীবী বুদ্ধিজীবী যেটা ছিল না।
না এবং কিছু খাইনি।
তা লইয়া না, এক কেজি জিলাপি, এক কেজি মুড়ি লইয়া।
হ্যাঁ, আমরা বাড়ি মিষ্টির বাড়া নবীনগর
বলেন ঘুরে জিলাপি ভাত হয়ে যায়।
10 কিলো রাস্তা।
আরে ইয়েতে মাহফিলে জ্বালা।
যখন আমগো বাড়িতে রামগঞ্জ যেত। হ্যাঁ হ্যাঁ,
গান শুনলেন ওটা?
আপনারা কি আরেন?
হ্যাঁ, শুনলাম, আমার দেন মেসেঞ্জারে
পাঠাই কেমন আমি তো জানি না।
মেসেঞ্জার বার করেন, সেভ করবেন না।
এখান থেকে কই মারবেন?
কি করা যায়
এর মধ্যে
বালা
মধ্যে।
লামিয়া কোনে?
আপনার এগুলো তো নাই।
বালা আছেন তো ভালোই।
মানে এই রোডে বেশি কাজ করে।
আচ্ছা তো রাই
আছে আপনার?
কি রে, আজকে আমার লাইভে কেউ আইতাছে না কে?
আইবো সন্ধ্যার পর।
ও ওইদিকে হয়ে আছে,
আমরা ডাকে।
ওইদিকে হয়ে আছে।
তুমি যে দেখিতে সুন্দর, তোমার ভালো নয় অন্তর।
এটা কি উমরা যায় লাল কি
ও কি আমগো দেখে না?
এই সবাই রে
হপায় আইলো দুইজন।
এগুলো কি?
হ্যাঁ,
আপনি চড়াই পাবে। এবারে যে ছবি তোলা যাবে সিজন হয়ে গেছে না। এই যে দুটো ছবি তুলে
নাই মেসেঞ্জার নাই।
হোয়াটসঅ্যাপ আছে? কি ওই সরে তাহলে বুঝলেন না, মানে আবার ইমো আছে।
হাই দাদা ভাই, কেমন আছো দাদা ভাই? দেখো দেখো, এটা স্মৃতিসৌধ বাংলাদেশ।
লাইভে কি দুই একজন হয়েছে?
হ্যাঁ, অনেক জন।
হয়েছে, এবার তো 19 জন হয়েছে।
হ্যাঁ,
তো তুমি যে আমাদের লাইভ করো এই জায়গায়,
এই তো এই তো এই তো,
ভালো করে করো, তুমি ভালোবাসা দিও,
এটা আমার মিলন ভাই, এটা আমার ওস্তাদ, এটা আমার এক বড় ভাই।
আর বাকি যেগুলো আছে সব আমার বোন।
এমনি কবির ভাই কেমন আছো? দেখছো আইসি।
হ্যাঁ,
কলিগেরা কক্সবাজার ট্যুর করে আসে, তাহলে কোন জায়গায় চাকরি করলে?
হ্যাঁ,
এই তোমার কন্ট্রোল করে কোন জায়গায় তুমি তো ভুলে গেছি।
আর আমরা শুধু
এই তো নবীনগরে আসছি।
আমরা ডিউটি করতে ফোন পাই না, আবার করতে যা কক্সবাজার নবীনগর আসার সময় পাই না।
আচ্ছা তো কারণ চালাতে আগুন ধরে তাই দেবে নাকি?
যে যেখান থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে দেবে, স্ক্রিনে ডাবল টাচ করে দেবে এবং সাবস্ক্রাইবটা করে দেবা, সাবস্ক্রাইবটা করে দেবা, সাবস্ক্রাইবটা করে দিবা প্লিজ। হ্যাঁ, আর কে কোথায় থেকে দেখতেছো আমাদের এটা বাংলাদেশ নবীনগর, ঠিক আছে? স্ক্রিনে ডাবল টাচ করে দিও, স্ক্রিনে ডাবল টাচ করে দিও, স্ক্রিনে ডাবল টাচ করে দিও।
লাইভ চলতে আছে। হ্যাঁ, একজনের ভিডিও করলে হইব, ওইগুলোতে দেখা যাচ্ছে।
আমি আপনাকে দিকেই ধরে থাকবো, দেখি কি হয়।
হ্যাঁ,
এদিকে ধরতে হবে, এটা দেখবো মানুষ।
আমাদের দেখবো মনে করো মাইয়াটাই যদি তুমি আমার এখানে ঠিক আছে দেখবা, ঠিক আছে, তুমি বল
সব আসে হচ্ছে ইন্ডিয়া থেকে, সব আসে ইন্ডিয়া থেকে।
বলো একটা পাত্র লাগবে, মায়ের একটা পাত্রী লাগবে,
আচ্ছা, পাত্রী লাগবে, ঠিক আছে? কেউ যদি কোনো পাত্রী দেখে থাকেন বা কারো কোনো বোন থাকে, ঠিক আছে, আপনার দেখতেছে না।
পাত্র দেখাইতে হবে না, দেখো পাত্র
আমার বড় ভাই আছে, বড় ভাইয়ের জন্য একটা পাত্রী লাগবে, ঠিক আছে, ইন্ডিয়া থেকে, আর্জেন্ট।
আর দেন আর দেন, বিয়ে করবো কালকের মধ্যে,
বিয়া করবো কালকের মধ্যেই।
বাসা করবো 6 মাস পর।
মিলন ভাই আসেন কে? আপনি বিয়া করতে পারবেন? হ্যাঁ,
মায়ের করা লাগবে না মায়ের, ঠিক আছে, দুদিন পরে তো মুন্ডু কাটা কুত্তা দিয়ে খাওয়াইবো ভাই। রে আমির, রে আয় আমির, এই হমন দিয়ে এদিকে।
আরে আমির ভাই, এই আমির ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তুমি মানে একাই
আপনার সঙ্গীত না নিয়ে আসি না, দুইজন ওরে ভিতরে।
হ্যাঁ, কে কোথায় থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই বলবা, লাইক দিবা, লাইক।
আর হচ্ছে তোমার ইয়া শাকিল না কি নাম, ইয়ে কোটারে থাকে।
সামিল কেটা শাকিল কেটা
ন্যাচারাল।
ছোট পোলা সাথে গেছো ভাই।
বাপের কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
সাইমন তো এলো, সাইমন ফোন দাও, ফোন দাও, ফোন দাও, সাইমন ফোন দাও, সাইমন ফোন দাও,
কই সামিল কই? ডেন্ডিখোর। এখনই এখনই ইমার্জেন্সি একটা পাত্রী লাগবে, ঠিক আছে? ইমার্জেন্সি। হ্যাঁ, কালকে বিয়ে করবো আর বাসর করবো হচ্ছে 6 মাস পর। উগান্ডা থেকে একটা কাকি এনে দিয়ে বিয়ে করাও।
তোমার জন্য না একজন মেয়ে আজকের মধ্যে কবুল বলবে, কালকে
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সাইমন একটা ফোন দাও তো।
মিনিট নাই, এর গিয়ে তো ইমুতেও নাই।
ইয়া সাইমুল একটা ছেলে আছে,
ও হামদা কই দেখো না
কেটা কেটা এই স্যার আমির ভাই?
সামিউল একটা শাকিল না কি নাম এক ছেলে, চিনো না? শাকিল না কি নাম ওর, ওটা চিনি না আমি। সাইমুল সাইমুলের বন্ধু নাকি কি লাগে?
আচ্ছা আচ্ছা,
শরীর স্বাস্থ্য কি অবস্থা তোমার এখন?
আলহামদুলিল্লাহ। এখন কালকে যাইতে কইতেছে হচ্ছে হলো অফসাইটেরই হচ্ছে হলো প্রিন্টিং, না প্রিন্টিং এর মধ্যে কালকে কাগজ নিয়ে যাইতে বলছে সকালে।
তুমি কি কাজ কাম করতে পারবো নাকি?
এখন প্রিন্টিং এ এখন আমি কিউসিতে ভাই, আমার অসহ্য লাগে কিউসিতে, ভালো লাগে না কিউসিতে।
বিল্ডিং করে চাপ নাকি কোনো কাজ কাম করতে পারলে সমস্যা।
কারণ হ্যাঁ ওইটাই যাইতে বলছে এখন। আলহামদুলিল্লাহ আমি কালকে যাবো।
ফিউচার আছে যদি করতে পারো।
আপনারা আইছেন আসেন, করতে পারবো, সমস্যা নাই ইনশাল্লাহ।
বিল্ডিং এ ইয়ে আছে মানে গন্ধ, রঙের গন্ধ মন্ধ
হ্যাঁ, মাস্ক পরে কাজ করলে তারা আল্লাহ ভরসা ভাই। এখন বাসায় যে 4 মাস বসে ছিলাম, আমার প্রচুর টাকা গেল, কি করবো।
অসুস্থ থাকলে টাকা পয়সা লাগে।
ভাই আপনি ঘুমে ফেরাইছেন না এমনিতে হাঁটলে
হ্যাঁ ভাই
ঘুমায় ঘুমায় না,
ঘুমাই নাই?
থাকলে পুরো মানুষ ভালো লাগে।
অফিসে গেছিলে?
গেছিলাম তো
কাজ করছো কয় ঘন্টা? 4 ঘন্টা। ওভারটাইম দিব আছে মনে হয়।
দিবে তো মনে দেবে না।
ঠিক আছে, কিছুই নেই। হ্যাঁ ভাই।